মন রাখে যে গরু শরীরে হাত দিলেও ভাল লাগে। এটা কি গরু কন দেখেন, দুমবার মতো গোস। ছোট বাচ্চাও যদি এই গরুটা নিয়ে যদি আপনার রাস্তাঘাটে ঘুরে তারপরেও কিছু কইব না।
হ্যাঁ, আচ্ছা,
গরু কি গোসের ভরে গরু নড়তে পারতেছে না, দেখেন এত গোস।
মানে এত গোস
আর না আপনাকে আবার ফেরা কেটে ঘুষ টুস দিয়ে নিয়ে এলো, মানে গরুর গোস তো কমা দিতেছে 40 কেজি করে।
তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। কুরবানি ঈদ উপলক্ষে গাবতলী হাটে কুরবানি গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে এখানে আমরা অবস্থান করছি। দেখছেন মাশাআল্লাহ, এখানে একদম সবগুলো সুঠামদের লাল কালো সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু আমরা দেখবো, জানবো, দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। সঙ্গে থাকেন, একটু কথা বলি। আলম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কতগুলো আছে একটু বলেন তো?
গরু আছে 17টা ভাই, 17টা।
কয়টা? মাশাআল্লাহ, এত এত কেন ভাই?
এই এক গাড়ি আজকে নামছি তো, এই সকালবেলা নামছে, মাল তো বেচাকেনা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাল বেচাকেনা হইতে হইতে হয়তো সন্ধ্যার পরে রোদের জন্য আর হাটে কাস্টমার ঢোকে নেই, রাত্রে কাস্টমার ঢোকে, আশা করা যায় আর কি।
আশা করা যায় আর কি। আচ্ছা,
না টুকটাক বেচাকেনা হইতেছে ভাই।
সবগুলো কি কুরবানির জন্যই আনছেন?
সবগুলোই কুরবানি কাস্টমারের গরু, এগুলো সবই সবই দেশাল না, কষাই গরু নাই, এটাই সব কুরবানি গরু এগুলো।
বাহ, কষাই আনেন না? সব কুরবানি। বাহ বাহ, তা দর্শক তো এগুলোই চায় ভাই, দেখতে চায় কুরবানি গরু।
হ্যাঁ দেখেন গরু, দেখেন গরু কত সুন্দর সুন্দর গরু আনছি।
হ্যাঁ,
গরুগুলি দেখেন, সবগুলি দেখেন, ওই যে ওই দিক দেখেন, আর এগুলো সবই আমার, সবগুলো 17টা গরু।
চলেন শুরু। সব সব। বাহ, দর্শক দেখেন একদম সেই সেই গরু, মানে সুন্দর সুন্দর।
দেখেন এই যে লাল, এই যে দেখেন গরু, তারপরে গোশালা গরু দেখেন, গোস কত দেখছেন, গোস ছাড়া নাই, গরুর হাতে আড্ডি নাই, আড্ডালা গরু হিন নেই।
হ্যাঁ, গোস ছাড়া নাই।
গরু দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন, এই দেখেন তো গরু।
মাশাআল্লাহ। এখান থেকে শুরু ভাই।
হ্যাঁ এখান থেকে এইগুলা সবগুলি আমার,
মানে গরুতে কোনো হাড্ডি নাই, শুধু গোস।
খালি গোস আর গোস। দেখেন এই যে গরুর মধ্যে হাড্ডি আছে কিনা দেখেন, আড্ডালা গরু কিন নেই, এ একটা গরু কিনছি, আড্ডি ছাড়া গরু কিনছি না, ভিতরে আড্ডি নেই।
হাড্ডি নাই ভিতরে,
আড্ডি পাবেন কোন, আড্ডি ভাগ করে পাইবেনই না, আসলে পাবেন না, আসলে পাবেন না।
আসলে পাবো না।
বাঘে যে হানি দরকার হানি পাইবেন না, কম পাইবেন।
আচ্ছা আচ্ছা, তা দর্শক তাহলে আলম ভাইয়ের হাড্ডি ছাড়া গরু দেখাই। তাহলে কেমন আছে ভাই? শুধু গোস কেমন আছে? কেমন?
অরিজিনাল গোস 3.5 মণ, কিন্তু সবগুলো এক জায়গায় বানাইলে 150 কেজি হবো।
150 কেজি হইব।
হ্যাঁ 150 কেজি হবো।
কয় দাঁতের ভাই?
দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, কত যাচ্ছেন তাহলে এই যে এই হাড্ডি ছাড়া গোস্ত?
ভাই। দাম চাইলে গেলে দাম চাইতেছি 125, কিন্তু বেচা কেনা হইলো 15,000। যদি 15,000 হয় 1,15,000, তাহলে বেচা কেনা হইব।
হ্যাঁ, 1,15,000 হইলে।
1,15,000 হইলে বেচা কেনা হইব।
আচ্ছা আচ্ছা, না গরু তো মাশাআল্লাহ সুন্দর আছে। দেশাল তো ভাই নাকি?
হ্যাঁ দেশাল, অরিজিনালি দেশাল। আর তাছাড়া এটা আর কয়দিন পরে আপনি 15-20 দা পাইবেন না দাদা, কোনো জায়গায় পাইবেন না।
অরিজিনাল দেশাল? বলেন কি?
এটা 15-20 আর কয়দিন পরে পাইবেন না, এক সপ্তাহ পরেই পাইবেন না। আপনি দেখেন আরো ব্যাপারিক দেখেন যে এই সামের গরুরা আর এসে এত সুন্দর গরু, এত গোশালা গরু পাইবেন না। এগুলো তো আসলে এই করে বলে কইছে কলেজের ছাত্র যে কথা, এই গরু একই কথা ভাই, আসলে অরিজিনাল কথা, কলেজের ছাত্রই দেখেন,
কলেজের ছাত্র।
আসলেই কলেজের ছাত্র।
মানে একদম কচি
দেখেন তো এটা কোনো দাগ দোষী আছে কিনা, একদম কষি কলেজের ছাত্রই।
কলেজের ছাত্র। তাইলে ভাইজান সরাসরি দর্শক আসলে কি আরেকটু কমবে?
এখন প্রথম এই অবস্থায় আনছি গরু, প্রথম এই ঈদের গরুটা প্রথম কেবল আমি আজকে নামাইছি।
হ্যাঁ, প্রথম আনছেন। হ্যাঁ হ্যাঁ,
মানে এ যাবত ব্যবসা করলাম কষাইয়ের সাথে, 1-1.5 হাজার লাভে ব্যবসা করছি আমি।
তাহলে এখন তো
এখন এই গরুগুলো মনে করেন 1-2 হাজার লাভ হলে গরু রাখবো না,
আচ্ছা, তার মানে যেটা বললেন তার থেকে একটু কম হইলেও ছাড়বেন।
500-1000 এদিক ওদিক কইলেও তাও ছাড়বো, গরু রাখবো না।
আচ্ছা, তাহলে কলেজ,
আর এই গরুটা বিক্রি হইলে আবার গরু আসবো, কথা বোঝেন নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই গরু যে আমার হৃদয়ের থাকবো তা না, এটা মনে করেন আমি ওই যে খামার পাড়িতে আসতেছি, এই যে এক পাড়ি ফোন দিছিল আসবো রাত্রে, আসার পর যদি আল্লাহ যদি ভাগ্য সরকার মিলে তাহলে হয়তো ওনার 8-10টা নিব।
তা না। আচ্ছা ঠিক আছে আলম ভাই, তাহলে কলেজের ছাত্র দেখলাম, তাহলে এরপরে যেটা আছে এটা কি, এটা কি স্কুলের না এটাও কলেজের?
এটা এটা কি কম, এ গরু আপনি এই 100-র মধ্যে একটা গরু দেখেন, গরুটা কত সুন্দর দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
কলেজের ছাত্র, এটা ভার্সিটির ছাত্র।
এটা ভার্সিটির,
হ্যাঁ ওইটা হলো কলেজের, এটা ভার্সিটি, এটা ভার্সিটি।
এটা ভার্সিটির। তাহলে কেমন দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা ভার্সিটির ছাত্রর গোস্ত কেমন হবে ভাই?
হ্যাঁ এটা গোস্ত 4 মণ আছে ভাই।
4 মণ। না, গরু তো এটা সুন্দর ভাই, একদম লাল টকটকা।
গরু সুন্দর দেখেন, আগা গোড়া সমান।
হ্যাঁ,
দেখেন গরু আসলে গরু হাড্ডি নাই, কোন জায়গায় হাত দিয়ে দেখেন আপনি, গরু শক্ত কত আর সুন্দর কত।
তাহলে এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি 1,35,000, বেচা কেনা হইলে 25,000 হইলে বিক্রি হবে, 1,25,000।
তারপর 1,25,000। আচ্ছা, তারপর একটা ভাই যান,
এই যে দেখেন হরিণের বাচ্চা দেখছেন, খাসির কলিজা দেখেন।
হরিণের বাচ্চা,
হ্যাঁ একদম খাসির কলিজা দেখেন, খালি গোস আর গোস।
মাশাল্লাহ।
গরু কত সুন্দর। যদি আসলে টেহা থাকতো না ভাই, গরুই বেচতাম না, গরু এলে রাখতাম, রাইখা খালি দেখতাম।
হ্যাঁ
এলে যদি কাছে থাকে এক সন্ধ্যা ভাত না খাইলেও ভাল লাগবো, আপনারও ভাল লাগবো, তাই না হুজুর? দেখেন তো গরু দেখলে মন ভরে জায়গা, কি এর টেহা পয়সা, টেহা থাকলে গরু বেচতাম না আমি, সত্য কথা যেটা। আসলে টেহার অভাবে বেশি। আর আসলে যে কিছু কিছু কাস্টমার আছে নিজের পরিচিত বন্ধুস্তা, তারা আসে, তাদেরও দরকার, অর্ডার মর্ডার দিছে, দেয়া লাগবো, তাই দেহে দেহে বাইচা বাইচা ভালো ভালো সুন্দর গরু আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আলম ভাই এই হরিণের বাচ্চার দাম কত?
এটার দাম এটাও চাইতেছি 1,35,000, একই ওজন, ওই দামও একই পড়বো, মানে 25-এর নিচে বেচা হইব না, 1,25,000।
1,25,000। আচ্ছা ঠিক আছে আলম ভাই, তারপরে যেটা আছে এটা কি, এটা কি কালো মানিক?
এই যে দেখেন কালোটা, এই যে কালামানিক, কালামানিক ছবির মধ্যে শুনছেন না?
হ্যাঁ,
এই দেখেন গোছে ভরা, এর কোনো জায়গা আছে মানুষ উড়ে শুয়ে থাকা যাবো। দেখেন
এটা কি খাট নাকি ভাই?
এটা আসলে অরিজিনালি দেশের ব্যাগ থেকেই ওই আপনার হয়তো কোরসের বীজ নিচে এইরকম গরুটা কালো হয়েছে, বুঝছেন?
আচ্ছা, তার মানে একদম একটু একটু চুট আছে আর কি।
একদম একটু চোট আছে, মানে এটা কয় বাটি কোরস, মানে অরিজিনালি কোরসও না, আবার অরিজিনালি যে একদম দেশি তাও না।
আচ্ছা আচ্ছা, মানে মিক্স।
হ্যাঁ মিক্স আছে, দুই দাঁত, এগুলো সব দুই দাঁত করে।
কয় দাঁতের ভাইটা? দুই দাঁত। গোস আছে কেমন?
গোস 4.5 মণ ভাই, 4.5 মণ গোস আছে।
কত? 4.5 মণ।
হ্যাঁ দেখেন গরু দিয়ে আবার গোস দিয়ে মানাইবো না, কারণ গরু অতিরিক্ত ভরা। গরুর মধ্যে আপনি হাতে দেখেন, দেখেন এলা হাতে দেখেন গরুটা শক্ত কত, দেখেন মোটা কত। দেখেন মেলা গরু দেখছেন তো জীবনে, এরকম গরু আমি পান নাই কোনদিন।
না, শক্ত আছে।
শক্ত আছে গরু, দেখেন আগা গোড়া সমান, শোল মাছের মতো।
তাহলে কত কত বেচা বিক্রি কত ভাই?
এর দাম চাইতেছি 1,45,000, 35,000 নিচে বেচা হইব না, 1,35,000 এটা হলো ফিক্সড দাম।
হ্যাঁ, 1,35,000। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই?
এই যে
হ্যাঁ,
এর দাম চাইতেছি 1,55,000।
1,55,000।
হ্যাঁ, বেচা বিক্রি 45-এর নিচে হবো না,
এটা কেমন আছে গোছের আইডিয়া ভাই?
4.5 মন।
4.5 মণ।
মানে এটাই দাম, এটাই, কিন্তু 500 1000 বকশিসের জন্য আছে বর্তমানের জন্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু গরুটা ভালো করে দেখান, এই পাশ থেকে ধরে একটু ভালো করে দেখান।
হ্যাঁ দেন,
কারণ এত টাকার গরু, এটা তো ভালো করে দেখাইতে হবে।
হ্যাঁ অবশ্যই,
দর্শক দেখেন, এই এখন পুরোটা বোঝা যাচ্ছে। তাহলে 1,45,000 এটা আলম ভাই।
হ্যাঁ 1,45,000।
আচ্ছা ঠিক আছে, তারপরে যে সাদা আর কালো যেটা,
এই যে দেখেন, এটা হলো রাজার বেটা রাজা, রাজার বেটা রাজা,
মাশাআল্লাহ, কি ও রাজা, ওর আব্বু রাজা।
ওর আব্বু রাজা আসলে, এই জন্য নাম তো হয়েছে রাজার বেটা রাজা। গোস কিন্তু 4.75 মন আছে, মানে 10 সের কম 5 মন।
হ্যাঁ,
ভালো করে দেখেন, ওই যে খাওয়াইতেছে দেখেন, ওই যে কত সুন্দর করে ওই যে গরু পালতে ওই লোক নিজেই এসে দেখছেন, ওই দেখেন কত সুন্দর করে নাইরে নাইরে খাওয়াইতেছে, খাইতেছে, দেখেন।
উনি কি গরুর লোক নাকি?
হ্যাঁ ওনারই গরু।
না, ওই লোক তো আপনার লোক।
হ্যাঁ আমার লোক হইলে উনি পালছে এই গরুটা, গরু পাইলে নিয়ে এখন আবার এটা ঢাকা দিয়ে দিছে যে ভাই বেচালাম। এই জন্য এই গরু দেখেন,
আচ্ছা, তাহলে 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 আলম ভাই, যে রাজার বেটা রাজার গোছ আছে কেমন?
এটা 10 সের কম 5 মন হইব, 4.75 মন।
4.75 মণ। সেটমেট সহ বললেন নাকি? আচ্ছা
এমনি 4.5 মন অরিজিনালি গোসি আছে,
আচ্ছা, তাহলে কয় দাঁত ভাই?
দুই দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
দুই দাঁত। কত কয়টা? ও চারটা, চারটা। তাহলে এটা বেচা বিক্রি কত আলম ভাই?
এর দাম চাইতেছি 1,65,000 ভাই,
তারপর
এটা 150-র নিচে বেচাবো না।
1,50,000।
1,50,000।
আচ্ছা, তারপর এটা ভাই যেটা, ও বাবা, এটা তো আরো সুন্দর ভাই। হ্যাঁ
হে কি কমু ভাই, এই দেখেন গরু মন রাখে যে গরু শরীরে হাত দিলেও ভাল লাগে, এটা কি গরু কন দেখেন, দুমবার মতো গোস, 2 লাখই কি আর 2.5 লাখই কি, মন রাখতেছে না যে এলা গরু বেচবো, কিন্তু আসলে বন্ধু বান্ধবের দিকে নিয়ে আইছি, গরু বেচাই নাকবো, বন্ধু বান্ধবের দেওয়া লাগবো, বা আপনারাও আসবেন 2-4 কাস্টমার নিয়ে, আপনার গরু মন জোগান লাগবো, তাই এগুলা গরু আনছি ভাই। এগুলা গরু এখনই আসলে আনার কথা না, কিন্তু এই অর্ডারের জন্যই আনছি।
না গরু না, আসলে এটা সত্যি ভাইজান গরুটা খুবই সুন্দর। তাহলে এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। গোছ আছে কেমন ভাই?
এর গোছ আছে অরিজিনালি 5.5 মন হবো ভাই, 5.5 মন।
কত? 5.5 মণ। আচ্ছা, এটা কোনো নাম রাখেন নাই আলম ভাই?
না নাম এইটাই তো লালবাবু, লালবাবু, এটাই হলো লালবাবু,
লালবাবু। লালবাবু, দর্শক দেখেন লালবাবু, মাশাআল্লাহ। এটার যে মাথাটা, এটা তো কি জাতের এটা আলম ভাই?
এটা অরিজিনাল শাহিবল।
এর জন্য তো শিং নাই মনে হয় না?
সিং ছোট গরু আরো বড় হইতো ভাই।
শিং ছোট, আরো বড় হতো। আচ্ছা, তাহলে কত ভাই, এটা কত চাচ্ছেন?
ওর দাম চাইতেছি 1,75,000, ওটা বেচা কিনে হইলো 65, 65 নিচে বেচা হইব না, 1,65,000।
তারপর 1,65,000। আচ্ছা, তারপর এটা ভাই,
এই যে দেখেন, সুন্দর কথা দেখছেন, এই যে এলে সিপাই সিপাই সিপাই, হ্যাঁ
কি সিপাই মানে ওই যে কি মানে সেনা?
এই সেনা সিপাই করে কয় না, এই আড়াই মানে এর চেয়ে সৌন্দর্য গরু হয় না, আর এর চেয়ে আর সুন্দর আদব কায়দায় ব্যবহার হয় না।
হ্যাঁ হ্যাঁ এরাই আছে।
মানে এত ঠান্ডা, এত সুস্থ, ছোট বাচ্চাও যদি এই গরুটা নিয়ে যদি আপনি রাস্তাঘাটে ঘুরে তারপরেও কিছু কইব না।
হ্যাঁ আচ্ছা আলম ভাই, এই সিপাইয়ের একটু এই পাশ করে দেন তো ভাই, দর্শক যেন ভালো করে দেখতে পারে।
গরু সুন্দর ঘুরেইতেও পারবে। এই বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ এই যে এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন,
তাহলে এই আস্তে আস্তে আস্তে, তাহলে এই একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন।
এই পাগল খারাপ হচ্ছে, এই যে দেখেন
আচ্ছা একটু এদিকে আসেন। তাহলে এটা হচ্ছে সিপাই।
সিপাই,
আচ্ছা ওটা গোস আছে কেমন ভাই?
ওটাও 5.5 মণ আছে ভাই।
5.5 মণ। মাশাআল্লাহ। চুটটা কয় হাত আছে ভাই?
ওই চোটের মধ্যেই গোছ হবে এক মণ। ওই চোট দেন ওই এক মণ হবো, চোটের মধ্যেই গোছ এক মণ হবো।
1 মণ।
ওরকম চোটালা গরু পা যায় হাজারে একটা মেলে। ও গরু টেহাই কি পয়সায় কি, ওটা যদি সকালা কাস্টমার পা যায় ওই গরুটাই থুয়ে যাবো না।
আচ্ছা তাহলে ওটা কত বেচা বিক্রি কত ভাই?
ওটার দাম চাই, ওটাও দাম চাইছি 1,75,000, বিক্রি 65,000, 1,65,000।
আর বিক্রি কত? 1,65,000। কয় দাঁতের ভাই ওটা?
দুই দাঁত।
2 দাঁতের।
হ্যাঁ
আচ্ছা তারপরে সিপাইয়ের পরে যেটা আছে ভাই,
এই যে এই যে এই যে এই যে এই কাল বাউস, এটা কাল বাউস না, কাল বাউস মানে অর্ধেক কালা অর্ধেক লাল, এর নাম কাল বাউস।
কাল বাউস না কালী বাউস? কাল বাউস। আচ্ছা আচ্ছা কাল বাউস।
হ্যাঁ এটাও দুই দাঁত।
কয় দাঁতের ভাই? এটাও 2 দাঁত,
হ্যাঁ এগুলা রেট একই পরে, এগুলা রেট একই, এই তিনটেই।
একই না? এটা গোস্ত কি সমান সমান নাকি?
হ্যাঁ গোছ একই মাপ, একই মাপের কেনাই, একই মাপের বেচা কেনা হইব। এখন 500 1000 এদিক ওদিক, এগুলাই দাম।
আচ্ছা
দাম চাইতেছি 75, বেচা বিক্রি 65। হ্যাঁ যেটা কয়া দিছি ইউটিউবে, আসলে ওই যে সবই তো শুনলেনি, আপনি করে খাও কথা লাভ নাই। এই যে এটা একটু বেশি আছে,
এটা এটা কি নাম ভাই এটার?
এটা নাম টাম আমরা রাহি নাই, কিন্তু গরু দেখতেই মনে করেন সাহেবের মতো দেখা যায়, সাহেব করে কেন, তাছাড়া কি কমু আসলে।
এই আসতে সিপাই তো ভাই
হ্যাঁ ওইটা সবচেয়ে গরু, এটা সাহেবের মতো ব্যবহারও, চলাফেরা, কথা বার্তাও, কথা বার্তাও খুব সুন্দর দেখেন না।
কথাবার্তা সাহেব কথা বলে নাকি ভাই?
হ্যাঁ কথা না বললেও কাল্লা কুল্লা না রায়, ঘাস খাইবো না পানি খাইবো ওটা বোঝে।
বল, আপনার কানে কানে বলে আর কি।
হ্যাঁ ওটা বোঝে, ওই যে দেখেন না খাওয়াইতেছে
আচ্ছা তার মানে সাহেব, সাহেব তো সাহেব, সাহেবের দাঁত কয়টা ভাই?
সাহেব, এটা হলো সাহেব, দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ এটা চার দাঁত কি নাকি গো?
হ্যাঁ ও 2 দাঁত, দুই চারটা হয় নাই।
দুই দাঁত, দুই দাঁতই, চারটা হয় নাই।
তো সাহেবের গোছ আছে কেমন আলম ভাই?
দেখেন গোছ আছে অরিজিনালি 6 মণি হয়, 10 কেজি কম হবো ভাই।
6 মনের। আচ্ছা সাহেবের দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাইতেছি 85,000, 1,85,000, বেচা বিক্রি 70, 1,70,000 টাকা পড়বো সাহেবের দাম।
আর বেচা বিক্রি ভাই? 1,70,000 এই সাহেবের দাম।
আচ্ছা, তারপর এটা ভাই যেটা শুয়ে আছে
ওই যে ওর খালাতো ভাই এটা, এই যে এই দেখেন, এটা ওর খালাতো ভাই। আরে শালা দেন গরু লম্বা কথা দেখছেন, দেন 8.5 হাত লম্বা মাপছি আমি,
খালাতো ভাই, মাশাআল্লাহ, কত 8.5 হাত।
8.5 হাত দেখছেন।
বাহ, এটা তো একটা খাট বানানো যাবে মনে হয় ভাই।
হ্যাঁ খাট আপনি শুয়ে থাকলে তারপরে আমরা মানুষ আগুন হওয়া যাবো, জায়গা থাকবো, জায়গা থাকবো, আপনি শুয়ে দেন, মাপ দিয়ে দেন, জায়গায় আমরা আরো থাকবো, বাঁচবো অনেক জায়গা।
8.5 হাত যেহেতু লম্বা, আরো থাকবো।
হ্যাঁ আপনি মাইফে দেন, বিশ্বাস না।
আচ্ছা আচ্ছা,
আর কত দর্শক আইছে এই গরু দেখার জন্য, কিন্তু আসলে গরু আমি সবাক দেখানোর জন্য রাখছি, আগেই ব্যস্ত আছি না।
হ্যাঁ
এই গরুর অর্ডার আছে, বহুত কাস্টমার আছে।
মানে এগুলো আগে দেখাইবেন নাকি?
হ্যাঁ আগে দেখাই, আগে কাস্টমার দেখাই।
আচ্ছা, তাহলে এই যে, তাহলে এটার দাঁত কয়টা ভাই?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। কেমন আছে গোসের হিসাব আইডিয়া?
এটাও 5.5 মণ আছে।
5.5 মণ। কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
দাম চাইতেছি ওই এইটা দুইটা গরু একই দাম, একই রেট।
কত?
দাম চাইতেছি 85-70 নিচে বেচা হইব না, 1,70,000।
1,70,000 এই খাটের দাম, আর সাহেবের দামও 70।
সাহেবের দাম 70।
আচ্ছা, তারপরে আলম ভাই যেটা আছে যে,
ভাই দুনিয়ার টেহাতে নিয়ে এসেছি গরু, গরু এই খালি এই দর্শকের জন্য আর এই যে কুরবানি কাস্টমারের জন্য। ওঠ আরে বাবা ওঠ, দেখেন তো গরু কি গোছের ভরে গরু নড়তে পারতেছে না, দেখেন এত গোস।
মানে এত গোস। আচ্ছা, তাহলে এই যে এটার গোস আছে কেমন ভাই?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ। কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
দাম চাইতেছি 1,55,000, কিন্তু বেচা বিক্রি হইলো 45, 1,45,000।
তারপর 1,45,000। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, এগুলো একটু ছোট ভাই না?
হ্যাঁ এগুলো একটু ছোট, একটু ছোট মানে ওইগুলোর থেকে দামও কম, রেটও কম।
ছোট ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও চিন্তা করেন আপনি যে রেটের কাস্টমার আছে ওই রেটের কাস্টমারের দিকেই গরু আনছি।
মানে সবার কথা চিন্তা করে।
হ্যাঁ সবার কথাই চিন্তা করে গরু নিয়েছি, খালি ওইলে খালি সাহেব করে দিব, অফিসার করে দিব, আবার যারা আঙ্গের মতো গরিব গরিব আছে তারা নিব না, আমার মতো আপনার মতো আছে ওরা তো নিবই।
অবশ্যই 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 অবশ্যই। তাহলে এটা কয় দাঁত ভাই?
দেখেন এই যে দেখেন, এটা 4 দাঁত, এটা 4 দাঁত,
এটা 4 দাঁত। বাহ, দাঁতে ঠিক।
দাঁতের বেলা ঠিক আছে।
গোস আছে কেমন তাহলে আলম ভাইটা?
এটা গোস অরিজিনালি গোস আছে 150 কেজি, 150 কেজি।
কত? 150 কেজি। আচ্ছা, কত ভাই এটা বেচা বিক্রি?
দাম চা 30, বেচা বিক্রি 22-23 হইলে বেচা হইব,
হ্যাঁ, 1,22,000।
1,20,000-22 এরকম দাম লাগবো।
এর একটু বেশি মনে হয় না ভাই?
না না না, দাঁতে যে চারটা আছে, গরু মানে ভরা আছে, গরু টাইট আছে।
ও, 4 দাঁতের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে ভাই, যে লালটু, লালটু।
হ্যাঁ এই যে এই লালটুর দাম এটা আবার আরো কম আছে, ওটার চেয়েও কম আছে, মানে দেখতে কিন্তু ওটার চেয়ে বড় লাগতেছে, দেখেন দেখতে বড় লাগতেছে না, কিন্তু ওর চেয়ে রেট কম আছে।
হ্যাঁ হ্যাঁ, রেট কম। তাহলে এটা কয় দাঁতের আলম ভাই?
দুই দাঁত, এগুলা সব দুই দাঁত।
এগুলো সবগুলো দুই দাঁত। আচ্ছা, গোস আছে কেমন ভাই এটার?
এটা 3.5 মণ।
3.5 মণ। কত ভাই, কত চাচ্ছেন?
দাম চাইতেছি 20,000 22,000, কিন্তু বেচা হবো 10-12, এর নিচে হইব না।
হ্যাঁ, 1,10,000-12। মাশাআল্লাহ, গরুটা
12 না হইলে 10-এর নিচে বিক্রি হবে না, না 10-এর নিচে হবে না, 1,10,000।
10-এর নিচে হবে না। আচ্ছা, তারপরে এটা কি হাসা নাকি ভাই?
এটা হলো হাসা, এটা হলো হাসা গরু, অরিজিনালি হাসা গরু।
হ্যাঁ, অরিজিনাল।
দেখেন সাদা, এই যে দেখেন একদম সাদা, ওই চোখ, হ্যাঁ চোখগুলো দেখেন লাল, দেখছেন?
বাহ, সাদা, পরির মতো সাদা।
ওই যে দেখেন
মাশাআল্লাহ। তাহলে কেমন আছে ভাই এটা?
এটা অরিজিনাল, এটারও গোস 150 কেজি আছে।
150 কেজি। আলম ভাই একটু কষ্ট করে এটা চাপাই দেন তো,
এই বাবা 70 দিকে
এটা দর্শক যেন আমরা ভালো করে দেখতে পারি হাসা হাসা গরুটা। তাহলে 110 কেজি আছে ভাই নাকি? নাকি
না না 150 কেজি। আপনি আবার মাথা মাথা খারাপ হলে নাকি? আর না আপনাকে আবার ফেরা কেটে ঘুষ টুস দিয়ে নিয়ে এলো, মানে গরুর গোস্ত কমা দিতেছে 40 কেজি করে, তাহলে ঠিক আছে না?
তাহলে কত? 150 কেজি।
150 কেজি।
আচ্ছা এই হাসাটা, আচ্ছা কত বেচা বিক্রি কত?
হ্যাঁ, দাম চাইছি 1,35,000, এই 26,000 হলে বেচবো ভাই, না হলে আর বেচা হইব না।
হ্যাঁ 1,26,000।
1,26,000,
গোছ আছে 150 কেজি।
গোস 150 কেজি। কিন্তু এই গরুটা আসলে বেচার নিয়ে আসছিল না আমার, এখন একটা গরু অর্ডার দিছে যে সাদা গরু লাগবো, এই জন্য হাসা গরুটা আনছি।
হ্যাঁ আচ্ছা আলম ভাই একদম লাস্টে যেটা আছে ভাই এটা, হ্যাঁ
এই যে এটাই আমার লাস্ট, এটাই লাস্ট, এটাও সবার ছোট। আর এই গরুটা যে নিবেন তাকে একটা 7 আপ খুলে নেবো।
একটা 7 আপ।
হ্যাঁ না দুইজন থাকলে দুইটাই খিলে মু, আর 10 জন আসেন তো ওই এক মাপে খিলে দিতে এক গ্লাস করে খাওয়াই, কিন্তু দামও একবারে চিপ রেট, একবারে 95,000 টাকা পড়বো দাম।
আর যদি 10 জন আসে মানে খাওয়াইবেনি কত? এই আলম ভাই এটা
কিন্তু 7 আপ খান আর টাইগার খান আর জুস খান, খাওয়াই দেবো।
ভাই যে শরীরে কালো কালো এগুলা কি?
দাম 95, চা 110। এইটা আপনার ওই যে ছোটোবেলায় ওই যে একটা ই থাকে, কি করে কয়, হ্যাঁ ওইরকম একটা ই থাকে, ওইটা হয়েছিল মনে হয় ছোটোবেলায়, এটা আবার সারছে, এখন ওই পশম টসম জ্বালাইছে, ওটা একটু দেখা, এই জন্যই দাম কম, নইলে এর দাম হলে 1,10,000।
মানে গুটি বসন্ত? হ্যাঁ তাহলে গোছ আছে কেমন এটা?
গোশ 115 কেজি।
115। তা কত জানে বললেন ওই বেচা বিক্রি?
95।
95।
হ্যাঁ দাম চাইলে 110, কিন্তু বেচা বিক্রি হইলে 95, মানে আর চাই নিম রেটে আর গরু হইব না।
আর একটু নিচে আসে না ভাই, দেখেন না।
না না দাদা, এটা এমনি এটা চাই দিছি 15,000, তারপরে আর 7 আপ খুলে আছে দিছি। তাহলে এটার যদি কাস্টমার যদি এখন যদি পাই এখনই খাওয়াই দিম, যদি আল্লাহ যদি মিলাই এখন পাইলে এখনই খাওয়াই দিম, এখনই খাওয়াই দিম।
হ্যাঁ এখন পাইলে এখনই 7 আপ।
7 আপ খাই, কোক খাই, জুস খাই, যা খাবো তাই খিলাম। এতগুলো গরু দেখাইলাম, তারপরে একটা গরু আনছি বোনাস। দেখা যাইতেছে আমারও তো এ জেলা লাগতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
তো ঠিক আছে আলম ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম। জি জি
আমাদের জন্য দোয়া করেন, আমরা জানি আজকে জানি বেচা কেনা শেষ করতে পারি, আবার যেন এক গাড়ি আইনা আবার ফেরা বেচতে পারি, গরু থাকবে না।
ইনশাল্লাহ। জি আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত, আমরা রয়েছি ঢাকার গাবতলী গরুর হাটে দিনের বেলায় কেমন বেচা কেনা হচ্ছে, গরুর দামই কেমন চাচ্ছে, ব্যাপারী ভাই যারা রয়েছে তাদের সাথে কথা বললাম। আলম ভাইয়ের আজকে গরু মাশাল্লাহ অনেক সুন্দর গরু উনি দেখালেন।
বর্তমানে গরুর রেট কম।
তো গাবতলীতে যারা রয়েছেন, আশেপাশে যারা রয়েছেন, যারা কুরবানি গরু সংগ্রহ করতে চাচ্ছেন, আমার মনে হয় এই গরুগুলো এসে দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।